আরও একটা নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. তো এখন চলছে দাদা আর বৌদির আশীর্বাদ পর্ব। এরপর হবে বিদায়, আর এরপরেই আমরা সবাই মিলে দাদা আর বৌদিকে নিয়ে চলে আসলাম দাদার বাড়ি অথবা বৌদি শ্বশুর বাড়ি। আজকের পর থেকে তো এটা বৌদি শ্বশুর বাড়ি, তাই জন্য বৌদি শ্বশুর বাড়িতে এখন বৌদিকে বরণ করে ঘরে তোলা হবে। তার জন্য আমরা বাড়ির প্রত্যেকে দাঁড়িয়ে রয়েছি বৌদির বধূবরণ দেখব বলে। আর আমার সাথে তোমরাও নিশ্চয়ই দেখার জন্য অপেক্ষা করছো, চলো আমরা একসাথেই দেখি। খুব সুন্দরভাবে হয়ে গেল বৌদির বধূবরণ। আর বৌদিকে কি শুধু শুধু ছাড়া যায়? আমরা কিন্তু গেট ধরে বৌদির থেকে পাওনা গন্ডা ঠিক মিটিয়েই নিয়েছি। আর হ্যাঁ, তারপরেই শুরু হয়ে গেল বৌদি আর দাদাকে নিয়ে বিভিন্ন ধরনের রিচুয়ালস। এরপর বাড়ির সকল গুরুজনরা ওদের দুজনকে আশীর্বাদ করলো। এবং আমি জানি তোমরা যারা ভিডিওটা দেখছো, যারা বড়রা রয়েছো, তোমরা নিশ্চয়ই ওদের দুজনকে আশীর্বাদ করবে যাতে ওদের আগামী জীবনটা অনেক আনন্দে কাটে।
আসলে বিদায়ের দিনটা প্রতি কটা মেয়ের কাছেই কষ্টের হয়, কিন্তু কিছু তো করার নেই, শ্বশুরবাড়িতে এসেও তো আনন্দে থাকতে হবে। তাই জন্যই ছোটো ছোটো রিচুয়ালসের মাধ্যমে যদি একটু মনটা ভালো হয় তারই চেষ্টা চলছিল। আর এরপর এক মাসির জন্মদিন সেলিব্রেট করা হলো। তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও।